আপনার এই কাটিংটা খামারিরা নিলে খামারিদের কি কি উপকার হবে?
গবাদি পশুর জন্য বাংলাদেশের বেস্ট মানে এক নাম্বার মানে ঘাস হচ্ছে জারা ঘাস। এটা যারা গবাদি পশুর বড় বড় খামার করে বা ছোট ক্ষুদ্র খামারি ভাইরা আছে যারা খামার করেন, তারা বলতে পারবেন আসলে জারা ঘাসের বিকল্প কোনো ঘাসই নাই। আমার মানিকগঞ্জে হয়েছে তিরিশ শতাংশে এক বিঘা হয়, এরকম আঠারো বিঘা জমিতে আমি ঘাস চাষ শুরু করছি, তিন বছর যাবত করতেছি। এখন বর্তমান আপনার তিনটা আইটেমের ঘাস আছে। আমার নিজের জমির ঘাস সবচাইতে কম রেটে এবং ভালো মানের কাটিং দিব।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলা সদরে। আমাদের সঙ্গে রয়েছেন অসীম ঘোষ। তিনি একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা। নিজের অনেক পতিত জমি রয়েছে, এই জমিতে ব্যাপক পরিমাণে ঘাস লাগিয়েছেন। আমাকে বলল, ভাই বাংলাদেশে সবচাইতে কম দামে এই ঘাসের কাটিং দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমার জমিটা পড়েই ছিল, আমি ঘাস চাষ করছি। তো আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো এই কাটিংগুলো কীভাবে রোপণ করেছিলেন, কীভাবে পরিচর্যা করলে ব্যাপক পরিমাণে ঘাস পাওয়া যাবে। যারা এই ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কাটিংগুলো ক্রয় করতে পারবেন। এর আগে জানার চেষ্টা করি এই কাটিং সম্পর্কে। ভাই, যেহেতু আপনার কাটিংয়ের প্রজেক্ট দেখাচ্ছি, অনেকগুলো কাটিং কাটলেন দেখলাম আপনার অনেকগুলো লেবার নিয়ে, তো অনেকেই সবার প্রথম জানতে চায় যে ভাইয়ের ঠিকানাটা কোথায়।
জি
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি হ্যাঁ, আমার নাম অসীম ঘোষ। আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর থানার অন্তর্গত হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রাম।
আচ্ছা অসীম দা, একটা বিষয় বলবেন, কতদিন থেকে ঘাস চাষ করতেছেন, কত বিঘা জমি আছে, আর কি কি জাতের ঘাস আছে?
আমি ভাই ঘাস চাষ করতেছি আপনার তিন বছর হয়, তিন বছর হয় ঘাস চাষ করতেছি এবং আঠারো বিঘা জমিতে আমি ঘাস চাষ করতেছি। হ্যাঁ, আঠারো বিঘা জমি।
আঠারো বিঘা জমি।
আর আমার মানিকগঞ্জে হয়েছে তিরিশ শতাংশে এক বিঘা হয়, এরকম আঠারো বিঘা জমিতে আমি গাছ চাষ শুরু করছি, তিন বছর যাবত করতেছি। আমার এখন বর্তমান আপনার তিনটা আইটেমের ঘাস আছে। একটা হচ্ছে জারা, একটা হচ্ছে অজানা হাইব্রিড, আর একটা হচ্ছে হোয়াইট জার্মান।
এই তিনটা জাতের মধ্যে কোনটার ঘাসের উৎপাদন বেশি?
এটা তো মনে করেন যে তিনটা জাতের ভিতরে যদি আমি তুলনা করি তাহলে হচ্ছে জারার উপরে কোনো ঘাস নাই। মানে জারা ঘাস এমন একটা ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জারা এমন একটা ঘাস, এটা দ্রুত বর্ধনশীল এবং এর আমি যদি দেখাই যে এর ছোপে কতগুলা ঘাস হয়েছে, আপনারা যদি দেখেন এখানে পঁচিশ থেকে তিরিশটা কম হবে না, মিনিমাম এরকম হবে। তো দেখেন কিরকম হয়েছে। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ঘাস হচ্ছে জারা। যারা গবাদি পশুর খামার করেন তারা যদি জারা ঘাস এর মাধ্যমে শুরু করেন আমার মনে হয় তারা লস খাবেন না, কারণ সর্বাধিক ঘাস জারার মাধ্যমে সম্ভব, আর কোনো ঘাসের মাধ্যমে সম্ভব না।
আচ্ছা, এই যে আপনি বললেন যে এখানে পঁচিশ থেকে তিরিশটা ঘাস বের হয়েছে, এখানে রোপণ করছিলেন কয়টা?
এখানে রোপণ করছিলাম দুইটা কাটিং ভাই, মাত্র দুইটা কাটিং।
মাত্র দুইটা কাটিং।
হ্যাঁ, দুই গিটের ছিল,
এটাকে দুই গিটের ছিল না এক গিট? দুইটা কাটিং দুই দুই গিটের, তাইলে আপনার চোখ বের হবে চারটা।
দুই গিটের চারটা।
এই চারটা থেকে কি এতগুলা হয়েছে?
হ্যাঁ, চারটা চোখের থেকে এতগুলা কাটিং, এই যে এতগুলা হয়েছে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আমাদের দক্ষিণ অঞ্চল বলেন, উত্তর অঞ্চল বলেন, কিছু জমি আছে নিচু জমি, এই নিচু জমিতে আসলে এই ঘাসটা লাগানো যাবে কিনা যেখানে পানি উঠে?
হ্যাঁ। না ভাই, আসলে যেখানে পানি ওঠে ওইটার জন্য আসলে জারা ঘাস ওইখানে হবে না, কারণ জারা ঘাস পানির ঘাস না, পানি আসলে পরে জারা ঘাসটা মরে যায়। জারা ঘাসটা পানি বলতে আপনার জারা ঘাসটা আট থেকে দশ দিন পানি সহনশীল। আপনার জমিতে যদি আট থেকে দশ দিন পানি থাকে তো সেই ক্ষেত্রে ঘাসটা মরবে না। আদারওয়াইজ পানি যদি দশ থেকে বারো দিনের বেশি থাকে তাহলে কিন্তু জারা ঘাসটা আস্তে আস্তে মারা যাবে, টলে যাবে। পানির ঘাস হচ্ছে আপনার হচ্ছে অজানা হাইব্রিড হোয়াইট জার্মান। যে সমস্ত বাংলাদেশের নিম্ন অঞ্চল আছে, বছরে ছয় মাস পানি থাকে, সেই সমস্ত অঞ্চলের জন্য হচ্ছে অজানা হাইব্রিড এবং হচ্ছে হোয়াইট জার্মান। এই ঘাসগুলো পানির ঘাস, পানিতে খুব ভালো হয়।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আপনি যেহেতু অনেকগুলো জমিতে রোপণ করছেন, এই রোপণ করার সময় আসলে কিভাবে রোপণ করছিলেন, প্রক্রিয়াটা কি?
ও, প্রক্রিয়াটা হচ্ছে আপনার জমি চাষ করতে হবে, জমি আগে প্রস্তুত করে নিতে হবে। জমি চাষ বলতে হচ্ছে আমি যখন এগুলো রোপণ করি তখন জমিতে আমি তিনটা চাষ দিছি। প্রথম,
সেটা সেটা কি দিয়ে দিয়েছে, ট্রাক্টর, হ্যারো না ট্রাক্টর?
হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টর, ট্রাক্টর তিনবার চাষ করছি।
আচ্ছা, ট্রাক্টর দিয়ে তিনবার চাষ করে নিয়েছেন। আচ্ছা, চাষ করার পরে এটাতে কোনো সার ব্যবহার করতে হয়েছে কিনা?
হ্যাঁ, এটা তো সার ব্যবহার করতে হয়েছে। আমি গোবর সার ব্যবহার করছি, ডিএপি সার ব্যবহার করছি, পটাশ ব্যবহার করছি।
আচ্ছা, এটা কি পুরোটা জমিতে ছিটাই দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, ছিটাই দেওয়ার পরে আসলে জমিটা মানে কতটুকু উর্বর করে নিয়েছেন?
এটা ছিটাই দিয়ে মনে করেন সারটা ছিটাইয়া দুই দিন আমি রেখে দিছিলাম। দুই দিন রেখে দেওয়ার পরে মাটিটা যখন ঝুরঝুরা হয়ে গেছে, তিনটা চাষ দিলে তো মাটি এমনিতে ঝুরঝুরা হয়ে যায়। প্রথমে একটা চাষ দিছি, ফেলে রাখছিলাম গোবর দিয়ে। তারপরে মনে করেন একটা চাষ দিছি, ফেলে রাখছি। তারপরে লাস্টে পটাশ এবং ডিএপি সার মিক্স করে ওই জমিতে, পুরোটা জমিতে ছিটিয়ে দিছি। ছিটিয়ে দেওয়ার পর আরেকটা চাষ দিয়ে জমিটা আমি মই দিছি। জমিটা সমান হয়েছে, মাটিগুলো কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। তখন আমি দুই কিটের কাটিংগুলো, এগুলো দুই কিটের কাটিংগুলো দুই ফিট বাই দুই ফিট পর পর এরকম করে রোপণ করছি।
এটা কি স্কোয়ার করছেন না এমনি আড়াআড়ি ভাবে দিয়েছেন?
এটা আপনার লাইন বাই লাইন দুই ফিট বাই দুই ফিট। আপনার কাটিং টু কাটিংয়ের দূরত্ব হবে দুই ফিট এবং লাইন টু লাইনের দূরত্ব হবে দুই ফিট।
আচ্ছা, গাছটা রোপণ করলেন, ঘাস রোপণ করার পরে যে কোনো জিনিস আমরা জানি যে একটা গাছ রোপণ করার পরে এটার একটা পরিচর্যা আছে। রোপণ করার পরে ঘাসটা উপরে উঠা পর্যন্ত দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হওয়া পর্যন্ত এইটা পরিচর্যা কি করছিলেন?
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হওয়ার পরে হওয়া পর্যন্ত আপনার যদি কেউ সেচ দিতে পারেন, যদি যারা সেচ দিতে পারে, সেচ দিতে অনেক, সেচ দিলে অনেক বেটার হয়, এবং সেচ না দিলেই গাছ হয়, কিন্তু সেচ দিলে অনেক বেটার হয়।
রোপণ করার সাথে সাথে কি সেচ দিতে হয় না দুই একদিন পর দিলেই হয়?
না, এটার নিয়ম হচ্ছে আপনার রোপণ করার সাথে সাথে সেচ দিয়ে দিতে পারে। হুম হুম সাথে সাথে পুরোটা ক্ষেত ভিজিয়ে দিতে পারে।
সাথে সাথে। এরপরে কোনো সমস্যা দেখা যায় কিনা? আমরা যেমন দেখি অনেক সময় আলু গাড়েন বা অন্য ধরনের ফসল গাড়লে মাটিতে এক ধরনের পোকা থাকে, এইটার কারণে দেখা যায় যে গাছের চারাগুলো নষ্ট করে দেয়। ঘাসের বেলা এটা হয় কিনা?
না না, আসলে অন্য অন্য মানে ফসলের ক্ষেত্রে যেরকম পোকায় ক্ষতি হয়, ঘাসের বেলায় ওই ক্ষতিটা আসলে হয় না, ওইরকম হয় না, ওইরকম হয় না।
আচ্ছা, আপনাকে আমি দুইটা প্রশ্ন করব। এই যে আপনি অনেকগুলো কাটিং দেখাইলেন, যেহেতু তিন বছর থেকে কাটিং মানুষকে দিচ্ছেন, আপনার এই কাটিংটা খামারিরা নিলে খামারিদের কি কি উপকার হবে?
হুম, হ্যাঁ, খামারিরা যদি এই কাটিং মানে জারা ঘাসের কাটিং রোপণ করে, আসলে গবাদি পশুর জন্য বাংলাদেশের বেস্ট মানে এক নাম্বার মানে ঘাস হচ্ছে জারা ঘাস। এটা যারা গবাদি পশুর বড় বড় খামার করে বা ছোট ক্ষুদ্র খামারি ভাইরা আছে যারা খামার করেন, তারা বলতে পারবেন আসলে জারা ঘাসের বিকল্প কোনো ঘাসই নাই। কারণ জারা ঘাসের বিকল্প এই জন্যই নাই, কারণ জারা ঘাসটা হচ্ছে আপনার দ্রুত বর্ধনশীল। যারা মনে করেন যে খামারি ভাইদের তো ঘাসটা একবার কাটলে পরে দ্রুত আবার এক মাসের ভিতরে দরকার হয়, যে যত দ্রুত কাটা যায়। অন্যান্য ঘাসের তুলনায় জারা ঘাসটা দ্রুত বর্ধনশীল। আপনি প্রথম কাটা দেওয়ার পরে এরপর এক মাস অন্তর অন্তর কিন্তু কাটা দিতে পারবেন।
তাহলে রোপণ করার কতদিন পর থেকে আমি ঘাস পাবো?
রোপণ করার প্রথমে রোপণ করার দুই মাস পর থেকে আপনি কাটতে পারবেন।
দুই মাস, মানে ষাট দিন পর থেকে ঘাস কাটা শুরু করতে পারবো।
দুই মাস ষাট দিন পর থেকে কাটতে পারবেন। হুম,
আর এটার একটা দিক আছে, একদিক থেকে কেটে যাচ্ছি, এই দিক থেকে বড় হচ্ছে, আবার ওই দিক থেকে আমি বড় ঘাসটা কেটে নিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, বাংলাদেশে কাটিং এক সময় কিন্তু ঘরে ঘরে ছিল না, এখন কিন্তু অনেকের হাতে অ্যাভেলেবেল হয়ে গেছে, তো অনেকেই অনেক রেট দিয়ে বিক্রি করতেছে।
ছিল না।
আপনার কাছে মানুষ আসলে এই কাটিংটা কিনবে কেন?
আমার কাছে কিনবে তার কারণ হচ্ছে আমি যদি অসাধারণ কিছু দেই বা অসাধারণ কোনো প্রাইস দেই বা অসাধারণ সবার থেকে আলাদা ডিফারেন্ট মানে কাটিং মানুষকে আমি দিতে পারি, তাহলে তো অবশ্যই আমার কাছ থেকে নেবে।
আচ্ছা, আপনি একজন তরুণ মানুষ, যেহেতু লেখাপড়া শেষ করছেন, আপনি অন্য সেক্টরে যাইতে পারতেন, আপনি ঘাসের কাটিংয়ের সেক্টরে আসলেন কিভাবে?
আর সবচেয়ে বড় কথা যে আমার নিজের জমি ছিল, অনাবাদি জমি ছিল, যেগুলি হচ্ছে মানুষ মানুষ বুনতো, লিজ নিয়ে বুনতো, আমাদের জমি মানুষ লিজ লিজ নিয়ে বুনতো। তো আমি চিন্তা করলাম তাহলে আমাদের যেহেতু জমি আছে, তাহলে আমাদের জমিতে আমি নিজে ঘাস চাষ করে দেখি এখানে সফলতা পাওয়া যায় কিনা বা এটার ভিতরে কি আছে। তো সেই সূত্র ধরে আমি আমার নিজের জমিতে ঘাস রোপণ করলাম। তিন বছর যাবৎ ঘাসের কাটিং সেল করতেছি। এভাবে এভাবে চলছে ভাই।
আচ্ছা, এই যে নিজের জমিতে চাষ করছেন, আপনি তো নিজেও চাবেন যে আরও অনেকে উদ্যোক্তা আছে যে যারা গরুর খামার করতেছে, ছাগলের খামার করতেছে, দিন দিন কিন্তু ভাই খামার বন্ধ হয়ে যাচ্ছে, যতই যাই বলুক।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একদিকে বন্যা দুর্যোগ, আরেক দিক দিয়ে খাদ্যের দাম বেশি।
হ্যাঁ,
এখন যারা খামার করবে ঘাসের বিকল্প হয় না, কিন্তু ঘাস না হলে খামার টিকিয়ে রাখা অসম্ভব।
না না, টিকে রাখা সম্ভব না।
তো যেহেতু আপনি একজন উদ্যোক্তা হয়েছেন, আপনার নিজের জমিতে আপনি কাটিং উৎপাদন করছেন, সেক্ষেত্রে আসলে এই কাটিংয়ের কোনো রেট রাখছেন কিনা?
হুম। ভাই আমি যেমন মনে করেন যে আমার নিজের জমি দিয়ে ব্যবসাটা শুরু করছি, নিজের জমি দিয়ে শুরু করছি, আমি চাই যে আমার মতো উদ্যোক্তা বাংলাদেশে ঘরে ঘরে হোক। সেই জন্য মানে আমার নিজের জমির ঘাস আমিও চাই, আমি যেহেতু উদ্যোক্তা হয়েছি আমিও চাই বাংলাদেশে ঘরে ঘরে সবাই শুরু করুক। সেই জন্য আমি বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ সবচাইতে কম রেটে কাটিং আমি ঘরে ঘরে পৌঁছে দিব, সবচাইতে কম রেটে এবং ভালো মানের কাটিং দিব।
আচ্ছা ভাই, তারপরেও ভিডিওটা আমরা বড় করব না, ভিডিও বড় হয়ে গেলে দেখা যায় যে মানুষ দেখতে চায় না, বোরিং ফিল্ম মনে করে।
তারপরেও আপনি যাকে ঘাসের কাটিংটা দিবেন, এই যে আপনার যেরকম একটা থোপের মধ্যে বিশ থেকে তিরিশটা ঘাস হয়েছে, হ্যাঁ, আপনার যেহেতু কাটিং অনেক বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি এই রোপণ পদ্ধতিটা কিভাবে পরিচর্যা করলেন, এই বিষয়গুলো যদি মানুষকে বলে দেন, তাদের ঘাস যদি ভালো হয় তারা মন থেকে একটা দোয়া করবে, পাশাপাশি বলবে যে অমুক জায়গা থেকে কাটিং নিয়ে এসেছি, কাটিংটা ভালো।
হুম, এই যে হ্যাঁ, হুম হুম
এই জন্য কাটিংটা দেওয়ার আগে মানুষকে একটু ভালোভাবে বুঝাই দেবেন। যেহেতু আমরা কাটিং দেখাইলাম, তারপরেও অনেকেই ঠিকানা দেখা যায় ভিডিও সামনের দিকে দেখে না, ঠিকানা খোঁজে। আপনি আপনার নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ। আর আরেকটি কথা বলতে চাই দর্শক ভাইদের উদ্দেশ্যে, যারা আমাদের কাছ থেকে কাটিং কিনবে তখন ফোন দিলে পরে রোপণ পদ্ধতি আমি একবার ছাড়া তিনবার তাদেরকে ভালো করে বুঝিয়ে দিব ফোনে। আর আমার ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সদর থানার হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রাম, এই প্রজেক্ট।
আচ্ছা অসীমদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই ঘাস চাষ সম্পর্কে ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। প্রচণ্ড রোদ, মুখ দিয়ে আসলে কথা বের হচ্ছে না, উনি যতটুকু পারেন উনি বলার চেষ্টা করছেন। এখান থেকে যদি কেউ কাটিং ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই কাটিংগুলো ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে উনি যেহেতু শিক্ষিত মানুষ, ওনার কাছে কোনো রকম মিথ্যা বা অন্য কথাবার্তা আসবে না। উনি শুরুতেই বলছে যে আমি যেহেতু কষ্ট করে কাটিং আবাদ করছি আমার জমিতে, আমার কাছ থেকে কাটিং নিলে কেউ প্রতারণার শিকার হবে না। তো যেহেতু শিক্ষিত মানুষ একজন বলছে, তাই ওনার কাছ থেকে কাটিং নিতে হলে ওনার কাছে একটু ভালো মন্দভাবে জেনে নেবেন যে ঘাসগুলো কীভাবে রোপণ করতে হবে। সার্বিক বিষয় জেনে ওনার সঙ্গে আলাপ আলোচনা করে ঘাসের কাটিং ক্রয় করতে পারবেন। তো এই ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে যারা ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখলে এরকম তরুণ উদ্যোক্তাদের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দাদা, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।